সেকেরকোট বাজারে দ্রুত গতিতে থাকা বাইকের ধাক্কায় আহত মহিলা পথচারী। আহত মহিলা পথচারীকে উদ্ধার করে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক মহিলার অবস্থা আশঙ্কাজনক দেখতে পেয়ে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে। ঘটনা সোমবার বিকেলে। জানা যায়, TR 03 L 8660 নম্বরে একটি দ্রুত গতিতে থাকা বাইক সেকেরকোট বাজারে রাস্তার পাশে পথচারী মহিলা রাখি দেবনাথকে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে ওই গাড়িটি। বাইকের ধাক্কায় রক্তাক্ত অবস্থায় ছিটকে পড়ল মহিলা পথচারী রাখি দেবনাথ। প্রত্যক্ষদর্শীরা বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত মহিলাকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা স্পেশাল খবর আছে যে শেখেরকোট বাজারের মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে যাই, গিয়ে দেখলাম যে একটা বাইক নাকি একটা মহিলার বাড়ি দিয়ে গেছে গিয়ে। মহিলাটার নাম হলো রাখি দেবনাথ, খুব সিরিয়াস।
বাইকের নাম্বার জানা গেছে?
কোন জায়গাতে পৌঁছেছেন?
আমরা বিশালগড় সাব ডিভিশন হসপিটালে পৌঁছাইছি।
বাইকের নাম্বার?
ও, বাইকের নাম্বারটা পাওয়া গেছে TR 03 L 8660।
মহিলা কি কোনো গাড়িতে ছিল না রাস্তায় ছিল?
এটা তো রাস্তার মধ্যে আছে সম্ভবত, রাস্তা, বাইকে বাড়ি দিচ্ছে, রাস্তার মধ্যে হইব।
Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসে ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ motors.
Bureau report, News Tripura 24।